নিজেদের স্বাধীন ভূখণ্ডের জন্য যুদ্ধ করা যতগুলো জাতিগোষ্ঠীর নাম আজ পর্যন্ত তালিকাবদ্ধ করা হয়েছে, তাদের মধ্যে সবচেয়ে বেশি সময়, অন্তত প্রায় একশো বছর যাবৎ নিজেদের অধিকার প্রতিষ্ঠা এবং স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য লড়াই করা জাতিটি হল কুর্দি জাতিগোষ্ঠী। পুরো মধ্যপ্রাচ্যে যেখানেই কুর্দিদের বসবাস, সেখানেই তারা নির্যাতনের শিকার হয়েছে। সাদ্দাম হোসাইন, বাশার আল আসাদ, এমনকি তুরস্কের জনপ্রিয় প্রেসিডেন্ট রিসেপ তৈয়ব এরদোয়ানও নির্যাতন করে যাচ্ছে এই কুর্দিদের ওপর। ইতিহাসের হিসাব অনুযায়ী আজ পর্যন্ত প্রায় এক মিলিয়ন কুর্দি জনগণ শুধুমাত্র নিজেদের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন এবং লড়াইয়ে নিজেদের প্রাণ হারিয়েছে। বলে রাখি, কুর্দি জাতিগোষ্ঠীর প্রায় নব্বই শতাংশ লোকই মুসলিম, তবুও এরা মুসলমানদের হাতেই ব্যাপক নির্যাতিত হয়েছে। সম্প্রতি আসাদ সরকারের পতনের পর সিরিয়ার ন্যাশনাল আর্মির সাথে কুর্দি বিদ্রোহীরা সংঘাতে জড়ায়। সিরিয়ার উত্তরাঞ্চলের মানবেজ শহর দখলে নেয় সিরিয়ার ন্যাশনাল আর্মি। সেখানে কুর্দি বাহিনীর পূর্ণ নিয়ন্ত্রণ ছিল। এই সংঘাত কুর্দি বাহিনীগুলোকে আবারও আলোচনায় এনেছে। আমাদের আজকের পর্বে কুর্দি জাতিগোষ্ঠীর সংগ্রামী ইতিহাস এবং অবস্থা সম্পর্কে জানাবো। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। কুর্দিরা মূলত মেসোপটেমিয়ান সমভূমি এবং পাহাড়ি অঞ্চলের একটি নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী, যারা মধ্যপ্রাচ্যের পাহাড়ি এবং উপত্যকার সমভূমিগুলোতে বসবাস করে থাকে। কুর্দিরা বিভিন্ন ধর্মে বিভক্ত হলেও তাদের প্রায় নব্বই শতাংশই মুসলিম। কুর্দিরা বেশিরভাগ তুরস্কের দক্ষিণ পূর্ব অঞ্চলে বসবাস করে, সেখানে তাদের সংখ্যা প্রায় আঠারো থেকে উনিশ মিলিয়ন। এছাড়াও উত্তর পূর্ব সিরিয়া, উত্তর ইরাক এবং উত্তর পশ্চিম ইরানেও কুর্দিদের বসবাস রয়েছে। এমনকি কুর্দিরা পুরো বিশ্বেই কম বেশি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো বিশ সালে পশ্চিমা শাসকরা কুর্দিদের ওয়াদা করেছিল যে তারা কুর্দিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করে দেবে। তবে এর মাত্র তিন বছর পর উনিশশো তেইশ সালে অটোমান সাম্রাজ্য লুজান চুক্তির মাধ্যমে এই ওয়াদা ভঙ্গ করে এবং উনিশশো তেইশ সালেই বর্তমান তুরস্কের বর্ডার নির্ধারণ করা হয়েছিল, যেখানে কুর্দিদের জন্য কোনো স্থানই রাখা হয়নি। ফলে সেই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত কুর্দিরা নিজেদের দেশের দাবিতে লড়াই চালিয়ে যাচ্ছে। জিওগ্রাফি হিসেবে দেখলে তুরস্ক, ইরান, ইরাক এবং সিরিয়াতেই সবচেয়ে বেশি কুর্দিরা বসবাস করে এবং এই চারটি দেশের মধ্যে ইরান ব্যতীত বাকি তিনটি দেশেই কুর্দিরা ব্যাপক নির্যাতনের শিকার। বিশ শতকের কুর্দিদের উপর সবচেয়ে বড় নির্যাতনটি করেছিল ইরাকের বাঘ খ্যাত সাবেক president Saddam Hussein. Iraq Iran border সংলগ্ন একটি শহর হালাজ্জা, যেখানে প্রায় শতভাগ কুর্দিদের বসবাস। এই শহরেই সাদ্দাম হোসাইনের বিরুদ্ধে গ্যাস চেম্বার ব্যবহার করে প্রায় এক হাজার মানুষ হত্যার অভিযোগ রয়েছে এবং এই অভিযোগ হওয়ার পরপরই কুর্দিরা নিজেদের দেশের দাবিতে ব্যাপক আন্দোলন শুরু করে। ফলে সাদ্দাম হুসাইনের সামরিক অভিযানে সে সময় প্রায় দশ হাজার কুর্দি নিহত হয়। পরবর্তীতে সাদ্দাম হুসাইন ক্ষমতা হারালে কুর্দিরা এই অঞ্চলকে স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে গড়ে তুলতে সক্ষম হয় এবং এখানে তাদের নিজস্ব সামরিক বাহিনীও রয়েছে। সিরিয়াতেও কুর্দিদের অবস্থা ব্যাপক ভয়াবহ। সিরিয়ায় কুর্দিদের নাগরিক হিসেবেই গণ্য করা হয় না। সিরিয়ায় তারা নিজেদের বেসিক অধিকার এবং সাংস্কৃতিক চর্চায়ও ব্যাপক বাধাগ্রস্ত।
এখানে নিজেদের স্বায়ত্তশাসনের দাবিতে কুর্দিরা যখনই আন্দোলনে গিয়েছে সে সময় সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। সম্প্রতি বাশার আল আসাদের পতন হলেও দেশটির ক্ষমতায় এসেছে এইচ টি এস বিদ্রোহী বাহিনী, যারা তুরস্কের মদতপুষ্ট হওয়ায় কুর্দিদের উপর তারাও নির্যাতন চালিয়ে যাচ্ছে। সিরিয়ায় কুর্দিদের বাহিনীর নাম ওয়াইপিজি বা ওয়াইপিজে, যারা মার্কিন বাহিনীর কাছ থেকে পূর্ণ সাহায্য পেয়ে থাকে। আর তুরস্ক কুর্দিদেরকে ব্যাপকভাবে দমন করে থাকে। তারা তুরস্কে তো বটেই, সিরিয়া এবং ইরাকে থাকা কুর্দিদের উপরও নিয়মিত হামলা চালায়। তুরস্কের এসব আক্রমণে ইরাক এবং সিরিয়ায় প্রায় কয়েক লক্ষ কুর্দি নিহত হয়েছে। কুর্দিরা তুরস্কের জনসংখ্যার প্রায় বিশ শতাংশ কাভার করে। উনিশশো একানব্বই সালের পূর্বে তুরস্ক এদেরকে চিনত মূলত পাহাড়ি জনগোষ্ঠী হিসেবে। এরপর উনিশশো বিরানব্বই সালে তুরস্ক কুর্দিদের সাংস্কৃতিক চর্চাকে অবৈধ ঘোষণা করে, যার কারণ হিসেবে তারা বলেছিল কুর্দিরা নিজেদের স্বায়ত্তশাসিত দেশ চায় এবং এই কাজের জন্য কুর্দিদের একটি পার্টিও রয়েছে যার নাম kurdistan workers party বা পিকেকে। নিজেদের দাবি আদায়ে পিকেকে অস্ত্র হাতে তুলে নিলে তুরস্ক তাদেরকে টেররিস্ট বা সন্ত্রাস ঘোষণা করে এবং তাদের বিরুদ্ধে অভিযান শুরু করে, যার ফলে তুরস্কের সৈন্যদের হাতে বহু কুর্দি নিহত হয়। আর বর্তমান ইরানে কুর্দিরা বেশ নিরাপদেই বসবাস করে যাচ্ছে এবং সেখানে কুর্দিদের উপর নির্যাতনের তেমন কোনো খোঁজখবর পাওয়া যায় না। সাংস্কৃতিক দিক থেকে কুর্দিরা বেশ সমৃদ্ধ একটি জাতি। কুর্দিদের কালচারাল প্রোগ্রামগুলোর মধ্যে অন্যতম একটি হল নওরোজ। কুর্দিরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ হলেও শক্তিশালী মুসলিম দেশগুলো কাশ্মীর, রোহিঙ্গা এবং উইঘুর ইস্যুর মতো কুর্দি ইস্যুতেও সম্পূর্ণ নীরব। আসলে এই দেশগুলো নিজেদের স্বার্থ ছাড়া আর কিছুই করে না। একজন মুসলিম হিসেবে কুর্দিদের ব্যাপারে আপনার মতামত কি কমেন্ট করুন এবং সিরিয়ার গৃহযুদ্ধ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন।